আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। প্রিয় দেশবাসীর কাছে ঐশীর মায়ের অলৌকিক চিঠি। আমি ঐশীর মা বলছি। হ্যাঁ, আমি আমার গর্ভজাত কন্যা ঐশীর হাতে হত্যাচেষ্টার সময় কোনোভাবে প্রাণে বেঁচে যাওয়া একজন ব্যর্থ এবং অপারগ মা। অনেক কষ্ট, ক্ষোভ, বঞ্চনা, যন্ত্রণা, ক্ষতবিক্ষত শরীর আর মন নিয়ে আমি আজ আমার মেয়ের জীবন ভিক্ষা চাইবার জন্যই বেঁচে আছি। আজ আপনাদের কাছে আমার হৃদয় উজাড় করে সমস্ত অপারগতার কথা স্বীকার করে চিৎকার করে অনেক কাঁদতে ইচ্ছা করছে, যেন আমাকে দেখে পৃথিবীর সকল মা তাদের সন্তানদের হৃদয়ের গভীর ক্ষত বোঝার চেষ্টা করেন। দেশবাসীর কাছে আমার একটি অনুরোধ, যেন আমার সন্তানের মতো মাদকাসক্ত সন্তান বাংলাদেশে আর কারো ঘরে তৈরি না হয়। প্রতিটি বাবা মা যেন তার সন্তানদের সবচেয়ে কাছের বন্ধু হয়ে সন্তানদের গোপন ব্যথাটি জেনে নিতে পারে। কোনো মায়ের বুক ছিন্ন ভিন্ন করে রক্তাক্ত করে কোনো ঐশী যেন আর ফাঁসির দণ্ডে দণ্ডিত না হয়। দেশবাসীর কাছে অনুরোধ, যেন কোনো অসাধু মাদক ব্যবসায়ী ডিলার আমাদের কোমলমতি শিশুদের হাতে মাদক তুলে দিতে না পারে। আপনারা যদি ভেবে থাকেন ওর মতো সন্তান শুধু আমার একারই, তবে মস্ত বড় ভুল হবে, যে ভুলের মাসুল গুনতে একটি সুখী পরিবার মুহূর্তের মধ্যেও ধ্বংস হয়ে যেতে পারে। একটিবার ভেবে দেখেছেন কি আমি এবং আপনারা যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, ন্যায় বিচার আশা করি, আইনের স্বচ্ছতা চাই, তাদের পরিবারও তৈরি হতে পারে এমন একজন ফাঁসির দণ্ডে দণ্ডিত ঐশী? কখনো কল্পনায় ভেবে উঠতে পারিনি, বুঝতে পারিনি যে সন্তানের মনের গহীনে বিশাল এক গোপন বেদনা বাসা বেঁধে আছে। জানার চেষ্টাও করিনি কখনো। আজ ন্যায় বিচারের জন্য আপনারা যারা আস্ফালন করে বিচার চাচ্ছেন, তাদের পরিবারও দুই একজন মাদকাসক্ত কিশোর কিশোরী খুঁজে পাওয়া একেবারেই অস্বাভাবিক নয়। নিজের পরিবারে খুঁজে না পেলেও প্রতিবেশীর উঠতি বয়সী মেধাবী কিশোর ছেলেটিকে একটু খেয়াল করে দেখুন না, কেন তার বাবা মায়ের সাথে প্রতিদিন চিৎকার চেঁচামেচি করে ঘরের আসবাবপত্র ভাঙচুর করছে? কেন এরা ক্ষণে ক্ষণে টাকার জন্য বায়না ধরে? এদের এই পরিণতির জন্য আমাদের আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের কি কোনোই দায় দায়িত্ব নেই? আমাদের আদরের ধনকে দূরে সরিয়ে রেখে আমাদের সকলের দায়িত্বহীনতার দায় তাদের কাঁধে নিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলে রক্তাক্ত হবে আমাদের অতি আদরের বুকের ধন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, ঐশী তো ইয়াবা উৎপাদনকারী বা সরবরাহকারী নয়, সে ইয়াবার ভিকটিম। তবে একথা স্বীকার করতে দ্বিধা নেই যে সন্তানের মানসিক বিকাশের জন্য, নৈতিকতা এবং পারিবারিক মূল্যবোধ গঠনের জন্য যতটুকু কোয়ালিটি টাইম তাকে দেওয়া উচিত ছিল, তা আমি আমার সন্তানকে দিতে ব্যর্থ হয়েছি। পৃথিবীতে বাবা মায়ের চাইতে আপন আর কি কেউ হতে পারে? সেই বাবা মাকে যখন কেউ নিজ হাতে পরিকল্পিতভাবে ঘুমের ওষুধ খাইয়ে নির্মমভাবে হত্যা করে, তখন খুব স্বাভাবিকভাবেই তার মানসিক সুস্থতার বিষয়টির ব্যাপারে সকলের করুণা আর মানবিক বোধের জন্ম নেয়। খুব মনে পড়েছে যুক্তরাষ্ট্রে লেখাপড়া করতে যাওয়া নাফিস নামের এক মাত্র ২১ বছর বয়সের ছেলেটির পরিবারের কথা, তার বাবার মৃত্যুর মুখে ঢলে পড়ার কথা, ছেলেটির জঙ্গি হয়ে ওঠার কথা। নাফিসের বাবা ঘুণাক্ষরে টের পাননি তার সন্তান কখন এবং কিভাবে জঙ্গি হয়ে উঠেছেন। তিনি স্বপ্নেও ভেবে উঠতে পারেননি যে অতি সন্তর্পণে চোখের আড়ালে তার সন্তান হয়ে উঠেছে একজন জঙ্গি। তবে প্রথমে তার বাবা আশা করেছিলেন যে তার ছেলে একেবারেই নির্দোষ এবং সে কারণে অবশ্যই সে ন্যায় বিচার পাবে।
বাংলাদেশের সকল বাবা মায়ের চেতনা ফিরে পাবার জন্য ইয়াবা ঐশী যেন সজোরে একটি ঝাঁকুনি। সেই সাথে এটিও মনে করেছি যে প্রতিটি বাবা মায়ের এখন সচেতন হবার সময় চলে এসেছে। আর ঐশীর ইয়াবা ঐশী হয়ে ওঠার দায় কি শুধু একা ঐশীর পরিবারের? ঐশীর নামের সাথে ইয়াবা টাইটেল হিসেবে যুক্ত হয়েছে ঠিকই, কিন্তু এই ইয়াবার সরবরাহ ঐশী কোথায় পেল? কারা এই ইয়াবা ব্যবসার সাথে জড়িত? আমাদের সমাজ কি বাবা মায়ের একমাত্র আদরের কন্যা সন্তান ঐশীকে ইয়াবা ঐশী হতে প্ররোচিত করেনি? এডোলিসেন্স বয়সের একজন মানুষের জীবন অত্যন্ত স্পর্শকাতর একটি সময়। এই সময়টি না শিশুতোষ না অ্যাডাল্টহুড। শরীর ও মনোজগতের এই বয়সটিতে কিশোর কিশোরীর অনেক পরিবর্তন ঘটে, যা সকল শিশুর ক্ষেত্রে একই রকম হতে পারে। ঐশীকে সুস্থ করে তুলে যথাযোগ্য শিক্ষার মাধ্যমে একজন যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে পারলে আমরা সবাই তার এই শাস্তি মাথা পেতে নেব, যা একটি দেশের সাফল্য উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করবে। এমন চিন্তা কি নিতান্তই স্বপ্ন? আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।